প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র 31 ফিট 8 ইঞ্চি বাই 26 ফিট 1 ইঞ্চি জায়গার মধ্যে কিভাবে রাউন্ড সিঁড়ি দিয়ে একটা ট্রিপ্লেক্স বিল্ডিংয়ের ডিজাইন করবেন ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এই মডার্ন শেপের বিল্ডিংটি আমরা রাউন্ড সিঁড়ি দিয়ে কিভাবে ডিজাইন করেছি এবং এত কম জায়গার মধ্যে কিভাবে তিনটা বেডরুম দিয়ে বাথরুম সহ ড্রয়িং ডাইনিং সহ কিচেন সহ কীভাবে আমরা ম্যানেজ করেছি ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনারা জানেন এই বিল্ডিংটি এ পর্যন্ত আমরা সারা বাংলাদেশে অসংখ্য ডুপ্লেক্স শেপে করার চেষ্টা করেছি। ইনশাল্লাহ বিল্ডিংটা একবারে আধুনিক মডেল এবং বাস্তবমুখী ডিজাইন হওয়ার কারণে সকলেই চায় কম বাজেটের মধ্যে আধুনিক মডেলের ডিজাইন করতে। সেই আলোকে সেই কনসেপ্টে আমরা এই ডিজাইনটি সিম্পলের মধ্যে শেডের মধ্যে মডার্ন শেপ করার চেষ্টা করেছি। অর্থাৎ সচরাচর যে ক্লাসিক্যাল ডিজাইন, ফুলের যে ডিজাইনগুলো দেখেন, ওই ডিজাইন থেকে বের হয়ে আমরা কিভাবে মডার্ন এবং শেডের মধ্যে কিভাবে আধুনিক মডেলের ডুপ্লেক্সটি করেছি ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারা এই ধরনের ডুপ্লেক্স অথবা ট্রিপ্লেক্স ডিজাইন করতে চান তারা আমাদের চ্যানেলে ভিজিট করবেন। ইনশাল্লাহ ডুপ্লেক্স এবং ট্রিপ্লেক্স এই শেপে অনেকগুলো বিল্ডিং আমাদের চ্যানেলে রয়েছে। ইনশাল্লাহ কম বাজেটে 1000 square feet, 850 square feet, 1200 square feet round সিঁড়ি দিয়ে, 3 বাজের সিঁড়ি অথবা 2 বাজের সিঁড়ি দিয়ে বিভিন্ন শেপে কিন্তু আমরা এই ডুপ্লেক্সটি ডিজাইন করেছি। চমৎকার colour combination, spotlight, glass, tempered glass, louver, টাইলসের সমন্বয়ে বিল্ডিংটির প্রত্যেকটা অংশ খুবই মডার্ন এবং আধুনিক শেপ দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত কোন জায়গায় কী রয়েছে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, যখন আমরা গ্রাউন্ড ফ্লোরে দেখি এবং ফার্স্ট ফ্লোর দেখি তখন আমরা প্রত্যেকটা জিনিস বিস্তারিত পার্ট টু পার্ট বুঝতে পারবো এবং দেখতে পারবো কোন জায়গায় কী রয়েছে। ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে আমরা সেই জিনিসটা বুঝতে পারবো। দর্শক বন্ধুরা, বিল্ডিংটার লম্বায় রয়েছে 31 ফিট 8 ইঞ্চি, প্রস্থ হয়েছে 26 ফিট 3 ইঞ্চি। যখন বিল্ডিং এন্ট্রি করবে 13 ফিট বা 11 ফিট একটা ড্রয়িং স্পেস। এই অংশে রয়েছে একটা কমন বাথরুম। বাথরুমটা অনেক বড়সড় করা হয়েছে, 8 ফিট 8 ইঞ্চি বাই 8 ফিটে। এই অংশে কমন বেসিন রয়েছে। এই অংশে 16 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট 5 ইঞ্চিতে ডাইনিং স্পেস। এই অংশ 12 ফিট বাই 11 ফিটের একটা বেডরুম রয়েছে। এই সাইডে আমরা রাউন্ড সিঁড়ি করেছি এবং এই অংশে এক্সিট করার ব্যবস্থা করেছি। এবার আবার আমরা একটা কমন বেডরুম করেছি 13 ফিট বাই 11 ফিটে। যখন রাউন্ড সিঁড়ি দিয়ে উপরে উঠবে, উপরে উঠলেই একটা কমন কিচেন আমরা করেছি। যেহেতু নিচে ডাইনিং স্পেস করেছি, উপরে যেহেতু মাস্টার বেড থাকবে ওই ক্ষেত্রে উপরে কিচেন স্পেস একটা রাখা হয়েছে। আমরা এই অংশে একটা বেডরুম দেখেছি 12 ফিট বাই 11 ফিটের, যার সাথে একটা 9 ফিট বাই 3 ফিটের ব্যালকনি রয়েছে। এই অংশে মাস্টার বেড রয়েছে 13 ফিট বাই 11 ফিট, যার সাথে একটা ব্যালকনি এবং এই অংশে লুবারগুলো রয়েছে। এখানে একটা কমন বেডরুম রয়েছে 8 ফিট বাই 4 ফিট এবং একটা অ্যাটাচ টয়লেট রয়েছে 8 ফিট বাই 4 ফিটের।
13 ফিট বাই 10 ফিট 7 ইঞ্চিতে এই অংশে একটা বেডরুম রয়েছে, অর্থাৎ উপরে গেলে তিনটা বেডরুম, তিনটা বেডরুমের মধ্যে দুইটা বেডরুমে, তিনটা বেডরুমে কিন্তু বারান্দা রয়েছে এবং একটা মাস্টার বেড রয়েছে, একটা কমন টয়লেট রয়েছে এবং রাউন্ড সিঁড়ি দিয়ে কিন্তু আমরা এই অংশটা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিচে তিনটা বেডরুম, উপরে তিনটা bedroom, dining space, drawing space, double commode সহ বাথরুম এবং উপরে দুইটা বাথরুম, অর্থাৎ এই বিল্ডিংয়ে আমরা টোটাল তিনটা বাথরুম করেছি, কিচেন স্পেস করেছি, 6টা রুম করেছি, মাত্র 31 ফিট 8 ইঞ্চি বাই 26 ফিট 3 ইঞ্চিতে। দর্শক বন্ধুরা, এই যদি আপনারা ডুপ্লেক্স শেপে এই বিল্ডিংটা করেন, গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করতে 17 লক্ষ টাকার মতো খরচ হবে এবং ফার্স্ট ফ্লোর সহ যদি কমপ্লিট করেন, এই অংশটা যদি ফার্স্ট ফ্লোর পর্যন্ত কমপ্লিট করেন, মোটামুটি 30 লক্ষ টাকা বাজেট হলেও করা যাবে। স্থানভেদে মালামালের রেটের উপরে কম বেশ হতে পারে, কারণ আমরা স্কোয়ার ফিট 2000 টাকা করে ধরেছি, উপরে 1500 টাকা করে ধরেছি। সম্পূর্ণ বিল্ডিংটি কমপ্লিট করতে চাইলে 50 লক্ষ টাকা বাজেট হলে এই এরিয়ার মধ্যে 824 অথবা 900 স্কোয়ার ফিটের মধ্যে 50 লক্ষ টাকা বাজেট হলে ট্রিপ্লেক্স বিল্ডিংটি করা যাবে। দর্শক বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ বিল্ডিং সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পেতে ফেমাস বিল্ডিং ডিজাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক সহ যাবতীয় অনলাইনে আমাদের সাথে যুক্ত থাকুন। সবাই ভালো থাকবেন। আমি আপনাদের সাথে রয়েছি engineer Israfil Hossain, BSc engineer civil. স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটি আমাদের অফিসিয়াল নাম্বার, চাইলে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি স্বল্প মূল্যে করে নিতে পারবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।